আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে এমন গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দুই নং কোয়েশ্চেন, অর্থাৎ একটা প্যাসেজের প্রশ্ন কিভাবে লিখতে হয়। অনেক স্টুডেন্ট এটা বোঝে না, অনেকে হয়তো হুবহু প্যাসেজ থেকে তুলে দেয়, আবার অনেকে হয়তো মুখস্থ করে পরে আর মনে রাখতে পারে না। অনেকে ভাবে যে এত প্রশ্ন আমি কিভাবে পড়বো, এই জন্য পড়েই না সারা বছর। আজকে আমি তোমাকে এমন একটা টেকনিক শেখাবো, তুমি প্যাসেজ থেকে প্রশ্ন লিখতে পারবা, তবে একটু টেকনিক অবলম্বন করলে তুমি দেখবা ভালো একটা মার্কসও পাচ্ছ, আবার তোমার মুখস্থও করতে হচ্ছে না। আজকে খুব সেরা একটা টেকনিক শেখাবো, প্যাসেজ থেকেই লিখতে পারবা তুমি, কিন্তু একটু জাস্ট কিছু বিষয় তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা করো না বলেই তুমি মার্কস পাও না, ঠিক আছে? তো এখানে ভার্বের কিছু বিষয় আছে, মানে গ্রামারের কিছু ভুল টুল তোমরা করো, আর নতুন কিছু ওয়ার্ড বসাইতে পারো না, সিনোনিম কিছু ওয়ার্ড চেঞ্জ করলেই হবে। তো আমি দেখাবো তোমাদেরকে। তার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানো Classvel তোমাদের জন্য বিশাল ডিসকাউন্টে এখনও ভর্তি নিচ্ছে, অর্থাৎ এসএসসি পঁচিশ যারা আছো তাদের জন্য এক হাজার চারশো নব্বই টাকায় এখনও আমরা সাতটি বিষয়ের তোমাদের জন্য অফারটা রেখেছি, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এই সুযোগ তোমরা পাবে বাইশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির। এক হাজার চারশো নব্বই টাকায় সাতটি বিষয় এখনও কিন্তু নিতে পারবে। আমরা মাঝখান দিয়ে তিন চার দিন অফ রেখেছিলাম, পরে অনেকে নক করে বলেছে ম্যাম তখন নিতে পারি নাই, তো ভাবলাম আবার একুশে ফেব্রুয়ারি হয়তো এই মুহূর্তে স্টুডেন্ট ভর্তি হবে, ঠিক আছে অফারটা রাখি আবার, সেই জন্য অফারটা রাখা। আর একটা কথা, তোমরা যদি ম্যাথ নিয়ে প্রচণ্ড ভয়ে থাকো, ইভেন এমসিকিউ এত কত করবে সারা জীবন, হয়তো নিজেকেই প্রশ্ন করো, আমি কিছু বলতে চাই না যে তুমি আসলে নিজের নিজ যোগ্যতায় কয়টা এমসিকিউ পারো। তোমার বন্ধু যদি তোমাকে না দেখায়, টিচার যদি খুব কড়া পড়েন, তাহলে তুমি গার্ডে মানে কয়টা এমসিকিউ নিজে আনসার করে আসতে পারবা? নিজের উপর ওই কনফিডেন্ট কি তোমার আছে? যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে তাহলে এখনও সময় আছে, তুমি চাইলে ট্রাই করতে পারো, শুরুতে অ্যাটলিস্ট করতে পারো। কারণ আমি এমন অনেক স্টুডেন্টকে চিনি এমসিকিউর এক মার্কসের জন্য ফেল করছে, অর্থাৎ দশের মধ্যে এমসিকিউতে নয় পাইছে, একের জন্য ফেল। সো তুমি নিশ্চয়ই ওই ঘটনা রিপিট করুক বা তোমার জীবনে হোক, এটা তুমি চাও না। আমি মোটেও ভয় দেখাচ্ছি না, আমি বাস্তবতা তোমাকে তুলে ধরছি। যদি এমন হয় তাহলে এর জন্য তুমিই দায়ী হবা, কারণ তুমি সময় থাকতে ট্রাই করো নাই, তুমি চেষ্টা না করেই হাল ছেড়ে দিয়েছো, অন্যের আশায় তুমি পরীক্ষার হলে গিয়েছো, কেন যাবে? আবার অনেকে ভাবছো শেষ সময় এক হাজার চারশো নব্বই টাকা দিয়ে ভর্তি হবো। আমি তোমাকে একটা কথা বলি, এক হাজার চারশো নব্বই টাকা কেন, তোমাকে যদি এক লক্ষ চল্লিশ হাজার টাকা অথবা এক কোটি চার চল্লিশ লাখও তোমাকে কেউ বলে, এটা দিলেও কি তোমার রেজাল্ট চেঞ্জ হবে? কখনোই না। সব কিছু দিয়ে মানে সময় গেলে কিন্তু সাধন হয় না। সো তোমাকে সময়ের কাজটা সময়ই করতে হবে। এক হাজার চারশো নব্বই টাকায় যদি তোমার লাইফটা চেঞ্জ হয়ে যায়, একটা ভালো রেজাল্ট তুমি পাও, তোমার রেজাল্টে বিশ মার্কস অ্যাড হয়, এটাও তো তোমার জন্য অনেক কিছু, তাই না? এক মার্কসের জন্য গ্রেড নিচে নেমে যায়, এক এক মার্কসের জন্য, পয়েন্টের জন্য। সো এটা নিশ্চয়ই তুমি হইতে দিতে মানে চাও না। তো আমি বলবো বাংলা দ্বিতীয় পত্র এই বইটার মধ্যে আছে ছয় পৃষ্ঠার একটা নোট। যদি কখনো না পড়ে থাকো চুয়াল্লিশটা পরিচ্ছেদ কখন পড়বে, সময় আছে নাই তো, তো ছয় পৃষ্ঠার একটা নোট এই বইটার মধ্যেই আছে। তুমি পড়লে গ্রুপে পিডিএফ জেপিজি সবই মানে ভর্তি হলে পেয়ে যাবা। ওই ছয় পৃষ্ঠার নোটটাই তোমার জন্য এনাফ। ওখান থেকে পঁচিশ থেকে ছাব্বিশটা এমসিকিউ তুমি কমন পেয়ে যাবা। আমি চ্যালেঞ্জ করছি, আমি লিখিত দিব তোমাকে, কমন পাবা তুমি যদি তুমি পড়ো, ঠিক আছে? আর যদি দশটা রেকর্ড ক্লাস আছে করতে পারো দুই দিন টানা সময় দিয়ে, ইনশাল্লাহ তোমাকে ত্রিশটা ত্রিশটা এমসিকিউই তোমার কমন পড়বে, ঠিক আছে? আমি বাংলা প্রথম পত্র দুই দিনে তুমি শেষ করতে পারবা, এমনভাবে রেকর্ড ক্লাস তৈরি করে রেখেছি, বৈশিষ্ট্য সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার আমি রিডিং সহ পড়িয়ে দিয়েছি। আমার ক্লাস করলে এমসিকিউ ক্লিয়ার হয়ে যাবে, ক ক্লিয়ার হয়ে যাবে, গ ঘ লেখার স্টাইল এভরিথিং আমি দেখিয়েছি, সব কিছু তুমি দুই দিনে জাস্ট বইটা ক্লোজ করে রেখে দিতে পারো। চার পাঁচটা বিষয় তুমি পড়ে যদি রেখে দাও, মানসিকভাবে তুমি এক ধরনের শান্তিও পাবা। ইংলিশ গ্রামারের আলাদা একদম ই আছে তোমার, যে যে সব কিছু পার্ট পার্ট সাজানো। ইংলিশ 1st Paper কত সুন্দর করে প্যাসেজ পড়িয়ে দিয়েছি, এক নং কোয়েশ্চেন করিয়ে দিয়েছি, দুই নং করিয়ে দিয়েছি, তিন নং একসাথে এক দুই তিন তিনটা করিয়ে দিয়েছি। গ্রাফ অ্যান্ড চার্ট আছে, প্যারাগ্রাফ লেখার নিয়ম আছে, সব কিছু গোছানো আছে। তুমি শুধু সময় দিবে, মন থেকে যদি চাও তবে অবশ্যই ক্লাসভেলে আসো। আমি বলবো শিখতে চাইলেই আসবে। হ্যাঁ, শুধু এটা ভেবো না যে ভর্তি হলেই এ প্লাস, ভর্তি হলেই পাস, এরকম না। যারা শিখতে চাও, এখনও মনে করো তোমার দ্বারা কিছু সম্ভব, অবশ্যই ক্লাসভেলে তুমি ভর্তি হতে পারো। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে, কেমন? চলো এখন আমরা প্রশ্ন সমাধান যাব। যেহেতু প্যাসেজটা আমরা পড়ে ফেলেছি, প্রশ্ন সমাধান করতে পারবো আমরা। তো সেট ওয়ানে আছে, আমরা কিছু প্রশ্ন দেখব। আমাদের প্রশ্নগুলো সাধারণত করা হয় ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে, ওয়াই, ওয়্যার, what, এদের অর্থ জানতে হবে আমাকে। ওয়াই অর্থ কেন, ওয়্যার মানে কোথায়, হোয়াট কি, হাউ কিভাবে, ওয়েন কখন, এগুলো জানতে হবে। এছাড়া do, did, ডাজের ব্যবহার আমাকে জানতে হবে। যেমন ডাজ দিয়ে যদি কোনো আমাকে প্রশ্ন করা হয়, হ্যাঁ ডি ও ই এস, ডাজ দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে ভার্বের সঙ্গে এই ডাজের এসটা এসে যুক্ত হবে। ডিড দিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভার্বের সেকেন্ড ফর্মটা আমাকে দিতে হবে। আমরা অনেকে হুবহু প্যাসেজ দেখে তুলে দিই, প্যাসেজে তো আর ওইভাবে ভার্ব চেঞ্জ করা থাকে না, বর্তমানের কথা থাকে, আমরা আর চেঞ্জ করি না, এই জন্য আমরা মার্কসও পাই না। সো এই বিষয়গুলি আর কিছু ওয়ার্ড আছে সিনোনিম ব্যবহার করলে হুবহু মনে হবে না, আর প্যাসেজ থেকে দিয়েছি, টিচারও হ্যাপি, তুমিও ভালো মার্কস পাইলা। এটাতে খুব গুরুত্ব দেওয়া দরকার আমাদের, কারণ দুই মার্কস করে পাঁচটাতে দশ মার্কস। চলো আমি টেকনিকটা শিখাই। Why does আমাদেরকে প্রশ্ন করেছে, ওয়্যার ডাজ, why does, এই ডাজের পর থেকে আমরা প্রশ্ন, এটুকু আমাদের প্রশ্ন নিব আমরা, আর এটুকু আমাদের প্রশ্ন, এখান থেকে আমরা আনসার লেখা শুরু করব। হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম। তবে এই এসটা অবশ্যই যে ভার্ব চিনতে হবে, সাবজেক্টের পরে ভার্বের সাথে এসে যুক্ত হবে। এই যে ডাজ আছে কলস, এই যে ডাজ আছে লিভের সাথে এসে এস, এই ব্যাপারগুলো খুব গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে। এই যে ডাজ আছে মিনস, খেয়াল করেছো? আবার এই যেমন এরকম এরকম ক্যান আছে, how can, তাহলে উই সাবজেক্টের পরে ক্যান দিব, প্রশ্ন করেছে বলে এখানে এসেছে, we can stop, ঠিক আছে? এই ব্যাপারগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আবার আমি দেখে দেখে এরকম we stop river erosion হইলো না তো, আমার হেল্পিং ভার্ব দরকার, তাহলে তোমার প্রশ্নের গঠনই তো হয় না, তো তোমাকে মার্কস দিবে কেন? অথচ শুধু এই ক্যানটার কারণে কিন্তু তুমি মার্কসটা পাইলে না। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? চলো Why does the author calls the Jamuna greedy? লেখক কেন যমুনাকে লোভী বলেছে? আসলে আমরা গল্পটা তো পড়েছি, গল্পটার মধ্যে ওখানে বলা ছিল যে আমরা দেখেছি যে মেহেরজানের একসময় সব কিছু ছিল, কিন্তু লোভী যমুনা সব কিছু গ্রাস করে নিয়েছে ওর। তো লেখক একজন লোভী মানুষ যেভাবে সব গ্রাস করে নেয়, খালি সব পাইতে চায় মানুষের কাছ থেকে, একদম জোর করে কেড়ে নিয়ে যায়, যমুনাও ঠিক তেমনি সব কেড়ে নিয়ে যাচ্ছে। এই জন্য ওকে লোভী মানুষের সাথে তুলনা করেছে লেখক। এটাকে আমরা চলো সুন্দর করে ইংলিশে কিভাবে ব্যাখ্যা দিব, প্যাসেজ থেকেই নিব আমরা, ঠিক আছে? যেমন এখানে বলেছে not long ago Meherjan had everything. খুব বেশি দিন আগের কথা নয়, মেহেরজানের সব কিছুই ছিল। তা আমি যদি not long অ্যাগোটাকে না লিখে আমি যদি এখানে একটু সুন্দর করে লিখি ওয়ান্স, এক সময় মেহেরজান হ্যাড এভরিথিং, এক সময় মেহেরজানের সব কিছুই ছিল, এটা আর দরকার নেই, কি কি ছিল এটা আর বলার দরকার নেই। এরপরে আমি বলবো এখান থেকে বাট, কিন্তু, এই শুধু বাট কথাটা দেওয়ার কারণে, but the erosion of the Jamuna gradually, কিন্তু এই যে যমুনার ভাঙন বা এই যে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে consumed all her land property, হ্যাঁ তার সব কিছু কেড়ে নিয়েছে এই যমুনা। ব্যাস দিলাম এইটুকু। এইটুকু দেখো এখান থেকে আমি বাট কথাটা ইউজ করেছি, ওয়ান্স কথাটা ইউজ করেছি, একটু এদিক সেদিক করে ওই মাঝখানের কথাটা দিইনি। এরপরে আমরা বলবো দেখো like a greedy man, like a greedy man বা লাইক আ গ্রিডি পারসন, একটা কমা দিলাম, একজন লোভী মানুষের মতো। এবার বলবো এই যে এখানে দ্য যমুনা, এই যে গ্রিডে কথাটা এখানে দিয়েছে লাইক এ গ্রিডি ম্যান, একজন লোভী মানুষের মতো। এরপরে এখান থেকে the Jamuna has shattered her dreams and happiness, এখানে এই কথাটা শ্যাটার্ড না দিয়া এটা মানে চূর্ণ বিচূর্ণ গ্রাস করা, আর এখানে ডিভাও এটা মানেও গ্রাস করা। আমি এই কথাটা এইখানে ইউজ করব, ঠিক আছে, D E V O U R devour. তাহলে দেখবে একদম ব্যতিক্রম হয়ে গেছে। দেখো তো like a greedy man, but once, এই তিনটা শব্দ আমার এই লেখাটাকে কত সুন্দর করে তুলেছে, কত গোছানো, কত প্রিটি লাগতেছে, খেয়াল করেছো? সো হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তার মানে আমরা এটাকে কিভাবে সাজাইলাম, ওয়ান্স মেহেরজান হ্যাড এভরিথিং, একসময় মেহেরজানের সব কিছু ছিল, বাট কিন্তু the erosion of the Jamuna gradually consumed all her land property, তার সব কিছু কেড়ে নিয়েছে। লাইক আ গ্রিডি ম্যান, একজন লোভী মানুষ ঠিক যেমন করে কেড়ে নেয় বা একজন লোভী মানুষের মতো, the Jamuna has ডিভাও, শ্যাটার্ডের জায়গায় ডিভাওর দিলাম, হার ড্রিমস অ্যান্ড হ্যাপিনেস, তার এই স্বপ্ন এবং তার সুখকে লোভী মানুষের মধ্যে যমুনা কেড়ে নিয়েছে। এইবার যদি প্রশ্নটাতে যাই তাহলেই বলতে পারবো, এবার বলতে পারবো so the author calls the Jamuna greedy, তাই লেখক যমুনাকে লোভী বলেছেন। পারবে? খুবই সহজ। হয়তো তুমি অন্যরকম দেখবে কোনো গাইডে, কিন্তু এটাও রাইট হবে, সুন্দরী হইছে, ঠিক আছে।
দুই নম্বরটা আমরা যদি একটু দেখি, প্রশ্নটা কি বলেছে আমাদেরকে। দ্বিতীয়টা বলেছে where does Meherjan lives, Meherjan কোথায় বাস করে? আমরা জানি এটা ডাজ আছে, মেহেরজান লিভস দিতে হবে, হ্যাঁ ডাজ তো এসটাকে লিভস দিতে হবে, তো আমরা ওইখান থেকে নিব মেহেরজান লিভস। এই যে Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment, এটা পুরোটাই দিয়ে দিব, মেহেরজান এখানে বাস করে। ওকে ঠিক আছে। পরেরটা আবার বলেছে what does dancing flame means, তুমি কম্পিত আগুন বলতে কি বোঝো, মানে আগুনের শিখা যে কম্পমান, এটা দিয়ে কি বোঝানো হয়েছে? আসলে আমরা যারা তোমাদের যারা প্যাসেজটা পড়েছে, ইভেন এমসিকিউগুলো করেছে, তারা খুব ভালোভাবেই পারবে, কিন্তু যারা এমসিকিউগুলো করে নাই তারা এটা বুঝতে একটু অসুবিধা হবে। হ্যাঁ, এমসিকিউর মধ্যে এই ডান্সিং ফ্লেম নিয়ে অনেকগুলো এমসিকিউ ছিল, আমি সমাধান করিয়েছিলাম, আমার কোর্সেই করাইছি। তো যারা আমার কোর্সের তারা তো এটা দেখতেছি, আর যারা কোর্সের না তারা তো আর বলতে পারবে না। তো ডাজ আছে, ভার্বের সাথে এস দিতে হবে। ডান্সিং ফ্লেম মিনস, এই মিনসের পরিবর্তে তুমি রেফার্সও দিতে পারো, R E F E R S. S কেন হইলো? ওই যে এস এর ডাজের কারণে। ডান্সিং ফ্লেম রেফার্স টু, এটা দিয়ে বুঝায়, এটা দিয়ে কি বুঝায় উত্তরটা একটু দেখি আমরা। এখানে আমি উত্তর লিখিয়ে রেখেছি তোমাদের জন্য যে dancing flame refers to the unsteadiness of the fire, আগুনের অস্থিরতাকে বোঝানো হয়েছে, আনস্টিডিনেস, ঠিক আছে। আবারও বলছি, আনস্টিডিনেস মানে অস্থিরতাকে বোঝানো হয়েছে, অফ the fire, আগুনের। খুবই ছোট্ট সহজ প্রশ্নের উত্তর। এবার আছে এটা, how can we stop river erosion, আমরা কিভাবে নদী ভাঙন প্রতিরোধ করতে পারি বা থামাতে পারি বা স্টপ করতে পারি? এইটার উত্তরটা আমি যদি তোমাকে দেখাই এখানে, তুমি দেখলে একটু ভয় পেয়ে যাবে, ইভেন একটু তোমার খারাপ লাগবে, এগুলো আসলে মনে রাখার মতো না। তো আমি তোমাকে এটাকে এই এই প্রশ্ন এই উত্তর বাদ, এটা আমি বই গাইড থেকে নিয়েছি, আমার মতো করে একটা সহজ উত্তর তোমাকে আমি দিয়ে দিব, তুমি এটা পারবা এবং এই প্রশ্নের উত্তর তুমি বানায় লিখতে পারবা, তুমিও পারো, এটা শুধু ব্যবহারটা জানো না এই আর কি। যেমন এখানে লিখেছে we can stop river erosion by implementing a combination of strategies including planting vegetation along river bank, constructing barriers like dams, reduce soil disturbance, blah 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 blah. Huge কঠিন ওয়ার্ড, এগুলো মনেও রাখা সম্ভব না, মুখস্থ করলে ভুলেও যাবা। সো এটার উপায় কি? প্রশ্নটার দিকে তাকাইতে হবে, কিভাবে নদী ভাঙন প্রতিরোধ করা যায়। আচ্ছা বাবা, আমার কোর্সে আমি তোমাদেরকে deforestation, tree plantation, global warming, greenhouse effect, climate change, এগুলো একটা দিয়ে নিয়ম শিখিয়েছিলাম প্যারাগ্রাফের। ইভেন এই টাইপের এগুলো হচ্ছে ক্ষতিকর, হ্যাঁ মানে খারাপ দিক এগুলোর আছে। তো এই খারাপ দিকগুলোর শেষে কমন চারটা কথা থাকে, একদম কমন। পরিবেশ দূষণ হচ্ছে, গাছ কাটছি, অথবা পৃথিবী যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, তাহলে এগুলো কি করলে হবে না? আমরা শেষমেশ তো একটা একটা উপসংহারটা নিয়ে, উপসংহারটা হচ্ছে এরকম, বেশি বেশি করে গাছ লাগাইতে হবে, নির্বিচারে গাছ কাটা যাবে না। তিন নাম্বার, মানুষকে সচেতন করতে হবে। চার নাম্বার, কর্তৃপক্ষকে যথাযথ পদক্ষেপ নিতে হবে এই ব্যাপারে। এই চারটা কথা কিন্তু লোডশেডিংয়ের বেলা ব্যবহার করতে পারি, স্ট্রিট অ্যাক্সিডেন্টের বেলায় ব্যবহার করতে পারি, তারপরে হচ্ছে তোমার ট্রি প্ল্যান্টেশনের বেলায় ব্যবহার করতে পারি, তারপরে হচ্ছে তোমার কি বলে ড্রাগ এডিকশনে ব্যবহার করতে পারি, ডেফরেস্টেশনে ব্যবহার করতে পারি, climate change, global warming, traffic jam, এই টাইপের প্রবলেম যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এই চারটা ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি। সো এখন এটাও কিন্তু একটা প্রবলেম, কিভাবে নদী ভাঙন প্রতিরোধ করব। তো আমরা এত কঠিন ওয়ার্ড আমি কেন পড়তে যাব, এত কঠিন ওয়ার্ড তো আমি পড়বো না ভাই, কষ্ট করে আমি আমি সহজ একটা ওয়ার্ড আমার মতো করে বলি। We can stop river erosion by, that's it, আর এগুলো আমার দরকার নেই। বাইয়ের পরে ভার্বের সাথে আইএনজি হয়। আমরা নদী ভাঙন প্রতিরোধ করতে পারি বাই মানে মাধ্যমে, কিসের মাধ্যমে? Planting more and more trees along embank embankment আমরা বলতে পারি, অথবা এই জায়গায় আমরা বলতে পারি রিভার ব্যাংক, হুম এমব্যাঙ্কমেন্ট না, রিভার ব্যাংক। এই যে নদীর তীরে আমরা বেশি বেশি করে গাছ লাগায়া আমরা নদী ভাঙন প্রতিরোধ করতে পারি একটা। বিসাইডস, এছাড়া we can stop cutting down trees at random, নির্বিচারে গাছ কাটা বন্ধ করতে হবে। আমার মতো করে সহজ ভাষায় বলছি, এগুলো কিন্তু আমরা ওই যে ডেফরেস্ট্রেশনের মধ্যে আমরা পড়েছি, ঠিক আছে, গ্রিন হাউস ইফেক্ট আমরা পড়েছি। দুইটা গেল। তিন নাম্বারটা বলবো আমরা, আবারও বলছি, তাহলে আমি কি দিলাম এখানে? We have to raise awareness about the river erosion among the people, লোকজনের মধ্যে। এই যে লাইনগুলো আমি বলতেছি এগুলো প্যারাগ্রাফের লাইন, সরাসরি এখানে তুলে দিচ্ছি তিনটা লাইন। সর্বশেষ তাহলে the government, সরকারকে মানে should take proper steps, যথাযথ পদক্ষেপ নিতে হবে to get rid of this problem, অথবা রিডিউস this problem, reduce মানে কমানো, to get rid of, to get rid of এই কথাটা পুরোটার একটা একটা ফ্রেজ, এটার মানে হচ্ছে সমাধান আর কি করা, কমানো। তো to get rid of this problem, এই সমস্যার সমাধানে the government should take proper steps, তাহলে সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে, মানুষকে সচেতন করতে হবে, নদীর তীরে গাছ লাগাইতে হবে, এছাড়া নির্বিচারে গাছ কাটা যাবে না। এবার কর্তৃপক্ষ কি পদক্ষেপ নিবে, বাদ দিবে নাকি বালু ফেলবে না কি করবে, এটা ওনারাই ভালো জানেন। এটা কি বলে বানায় লেখা বাবা, তুমি কিন্তু পারো, তুমি কিন্তু প্যারাগ্রাফটা পড়েছো, এই চারটা কথা যেই কোনো প্রবলেম প্রবলেম রিলেটেড যেই কোনো প্যারাগ্রাফ আসুক তুমি দিয়ে দিতে পারবা, দাও না। সো তোমার না মনে হয় তুমি পারো না, আসলে কিন্তু তুমি পারো। সো আমি কি বুঝাইতে পারছি? বারবার কিন্তু বলতেছি, এগুলো কিন্তু এখানে ইউজ করবা, ঠিক আছে? তাহলে এটা আমরা এটা আর পড়বো না, আমরা আমাদের মতো করে সহজ ভাষায় পড়বো। হবে, নিশ্চয়ই হবে, তুমি তোমার ভাষায় লিখেছো, এটা কেন হবে না? সো মোটামুটি আমি শেষ করে দিয়েছি। আমি আর বিশ্বাস তোমরা নিজে নিজে এটা করতে পারবা। ইভেন খুঁজে যদি একটু ট্রাই করে এই ওয়ার্ডগুলো একটু, যেমন she lost during the monsoon, during the river erosion, এই যে ওয়ার্ডগুলো একটু এদিক সেদিক করলাম, প্র্যাকটিস করলেই দেখবে তুমি পারতেছো। ইভেন তোমার মধ্যে একটা কনফিডেন্ট কাজ করতেছে। সো পারি না এই কথাটা কখনোই বলবে না, তুমি ট্রাই করো না এইটা বলো। আর তোমার পাশে আমি আছি, তুমি চেষ্টা করতে পারো। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।